আমার এছাড়া তো আমার জুটবে না।
কি হ্যাঁ হ্যাঁ না না ভালোই খাচ্ছি, খুব টেস্টি কচুরি। এই ভাইরা বানিয়েছে, ক্যামেরা ওয়ান ক্যামেরায় দেখাও।
না কচুরি ভালো হবে, কালকে খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এ মা ভালো, সব ভালো হতো।
রান্না বান্না খুব সুন্দর। হ্যাঁ, এক নাম্বার, অসম। কেমন করে দেখা, অসম।
ঠিক আছে।
বাহ, দারুণ খেতে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে দীঘার দ্বিতীয় দিন, প্রথম দিন বেরিয়ে গেল, তোমরা ব্লগটা দেখতে পাবে। আজকেও নতুন ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো। এই যে সমুদ্রের ধারে আসলাম সকালে নাস্তা পানি করে। এই যে আমার ছেলে আগে আগে চলে যাচ্ছে, দেখো কেমন ওর আনন্দ শেষ নেই, দেখতে পাচ্ছ তো? মানে পাঁচটায় উঠেছে, সেই থেকে লেগে আছে, আব্বা চলো সমুদ্রের ধারে চলো, ওর মাথায় কাজ হচ্ছে না। কিছুটা আগিয়ে যাচ্ছি, আগিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই ঢেউটা। ওদিকটা দেখো, নতুন করে আবার ওখান দিয়ে পার্টিশনের রাস্তা করে দিয়েছে, দেখতে পাচ্ছ। সকালের ঢেউটা অনেকটাই বেড়ে যায়, যতটা বেলা হয় যত বেলা যায় ততটা কমতে থাকে, ঢেউটা নিচের দিকে নেমে যায়। ঢেউটা দেখো কত সুন্দর, প্রচুর হাওয়া বইতে থাকে, প্রচুর প্রচুর।
এখন নটা বাজে, প্রচন্ড পরিমাণে রোদ, খুব গরম হচ্ছে, তাই আইসক্রিম কিনলাম। এটা আমার, আর আমার ছেলে সেই বসে আছে,
কিরে
সে ওখানে বসে খাচ্ছে।
দেখি দেখি হয়নি। এই যে বাহ সাবাস, আমার গিন্নি আইসক্রিম খাচ্ছে, দেখো হচ্ছে, দেখেছো কেমন, বাহ। তো বন্ধুরা একটু কামরায় গিয়ে রেস্ট নিলাম, রেস্ট নেওয়ার পরে আবার চলে আসলাম সমুদ্রের ধারে। এই যে জুতো ভাড়া দেবো, এখানে ভাড়ায় রাখবো এই কাকুর কাছে। তিনটে জুতো কত? কুড়ি টাকা। আব্বু দাও, এখানে দেখাও না।
এই যে কাকু জুতোটা বাঁধতে বললো, এই বেঁধে দিচ্ছি কুড়ি টাকা। এই যে কুড়ি টাকায় ভাড়ায় দিলাম জুতোটা। এখানে দেখো, হ্যাঁ তো দেখো বন্ধুরা, ছেলে বায়না করছিল ঘোড়া চড়বে, ঘোড়ার মধ্যে উঠলো। এই যে দেখো ভুল হয়ে গেল, ঘোড়ার উপরে উঠলো। খুবই বায়না করছিল কাল থেকে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে হুম এই যে তোমরা পারো এরকম? এইদিকে দেখো, সামনে এসো, ধরো। তোমরা পারো এরকম? আমি ঢেউ খেতে এসছি, চলো আগে চলো, আগে চলো।
তো বন্ধুরা, সাগর থেকে উঠে আসলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ফ্রেশ হয়ে খেতে বসলাম। আজকের মেনুতে কি কি আছে তোমাদেরকে দেখাবো এবং বলবো। মেনুতে আছে এঁচোড় চিংড়ি, ডাল, চাটনি পাঁপড় আর কাতলা মাছের ঝোল আছে, স্যালাড আছে। তো তাড়াতাড়ি খেয়ে নিই, একটু খেয়ে নিয়ে রেস্ট নেবো, রেস্ট নিয়ে বেরোতে হবে। বৈকালে আবার ওল্ড দীঘার দিকে যাব, ওখানে গিয়ে কি কি করছি এবং করব তোমাদেরকে দেখাতে থাকবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এটা হলো আমার চাচাতো শালি, খুব হাসাহাসি করছে ভিডিও করছি বলে, ভিডিও করতে দিচ্ছে না, প্রচণ্ড লজ্জা পাচ্ছে, অরিজিনালি লজ্জা পেয়ে গেছে। বন্ধুরা, ওল্ড দীঘার মেন গেটে এসে মাছ ভাজা দেখলাম, দেখে খুবই লোভ লেগে গেল। আমি তো সব রকম মাছ খাই না, চিংড়ি মাছটা দেখে ভালো লাগলো, ক পিস নিয়ে নিলাম। তো চলো সমুদ্রের ধারে গিয়ে বসে একটু খাবো।
তো দেখো বন্ধুরা, আমরা ওল্ড দীঘায় চলে এসেছি বেড়াতে। সমুদ্র উতল পাতাল হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। আর একটু চিংড়ি মাছ ভাজা আর একটু শসা মাখা নিয়েছি। এই যে দেখো ছেলে খেতে বসে খাওয়া স্টার্ট করে দিচ্ছে।
দেবো দাদা, জল দেবো দাদা?
না
ছোটো একটা দিয়ে দশ টাকা,
হ্যাঁ, একটা জল দিয়ে দাও, ঠান্ডা হবে তো?
দশ টাকা একটু ঠান্ডা কম হবে। আর এক লিটার ঠান্ডা
হ্যাঁ যা হয় তাই দাও না।
দুটো দেবো তিরিশ টাকা, এক লিটার
না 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 বড় এখন এটা কত নিচ্ছ?
কুড়ি টাকা।
এটাই থাক নাকি?
তো দেখো বন্ধুরা, ওল্ড দীঘাটা কত সুন্দর লাগছে, দেখো মার্কেটটা কত সুন্দর সাজিয়ে রেখেছে। বেড়ানোর জন্য বৈকালে খুবই ভালো, সন্ধ্যের দিকে আরো খুবই সুন্দর লাগে। একটু চলে এলাম মজা নিতে ওল্ড দীঘার সমুদ্রের ধারে, হাওয়া খেতে, ঢেউ দেখতে। তোমাদেরকে দেখালাম, দেখে তো বুঝতে পারছো, ভিডিওর মিডিলে সবই দেখতে পাবে। কত সুন্দর লাগছে দেখেছো? দেখো সাগরের ঢেউটা দেখতে পাচ্ছ তো কেমন। চলো।
তাহলে প্রাইজ আছে আমাদের, তাহলে প্রাইজ আছে।
হুম,
ধরো এটা মারো বলছি, এমনি দশ টাকা তিনটে প্রাইজ দুটো, একটা মারো লালটা মারো।
কটাই কটা বলবে তো? হ্যাঁ নাও, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, দাঁড়াও, ধরো এদিকে, দাঁড়াও, মারবো না। হ্যাঁ দাঁড়াও, দাঁড়াও, মাথা হাত করছিস কেন তুই? ওইদিকে তাকা, এক চোখ বুঝিয়ে এই মাটি পানে তাকা।
বলো
হ্যাঁ একটা ফেটে দে,
বলো কোনো
আর নয়, আর নয়। হুম হুম, সবাই এই শেষ তো, মারবি না যখন বলবো। হ্যাঁ হুম হুম, বাস হলো।
তুমি একটা মারো দেখি, ওই তোমাকে মারতে বলছি, তুমি একটা মারো।
আর একটা ফাটাবো, ছাড়ো দেখি।
তোমার জন্য প্রাইজ আছে এইটা, এই লাইনটাকে গোল করে ফাটাতে পারো,
না না না, অত নেই।
ফাটাবে?
এই লাস্ট, এই লাস্ট।
হ্যাঁ হয়ে গেছে, ওগুলো টাকা হয়ে গেছে।
বাস কটা হলো কত?
পনেরোটা কুড়ি করলি, পনেরোটা কুড়ি করলে পঞ্চাশ টাকা হবে।
হুম, না না অত না, হলো হলো কটা?
আটটা আছে
কত?
তিরিশ টাকা।
এটা লাস্ট মারলে
কি দেবে শুনি?
কি নিতে পারবে, কি নিতে
হ্যাঁ,
বাস ছাড়ো।
পারবে? হ্যালো।
এই যে দেখো, আমার দুটো বাইকের জন্য দুটো চাবি রিং নিলাম।
লাইটটা, লাইট জ্বালাও।
আর লাইট জ্বালাতে হবে না, এই যে থাক না এটাই।
তো বন্ধুরা, ছেলে প্রচণ্ড বায়না করছিল জিপ গাড়ি চড়বে, ছ রাউন্ড ঘুরিয়ে দেবে একশো টাকা বলছে। এখানে অ্যাকচুয়ালি খালি টাকার খেলা, টাকা আর টাকা। তো ওর বায়না দেখে থাকতে পারলাম না, তুলে দিলাম। অবশ্যই টাকা খরচা করতে এসেছি, কিছু করার নেই, একটাই ছেলে দিতে হবে, আর কি করব। প্রচুর আনন্দ পাচ্ছে, অরিজিনালি আনন্দ পেয়েছে, খুব আনন্দ পেয়েছে।
তো দেখো বন্ধুরা, এই দুটো নিলাম ভাগ্নিদের জন্য। বললো বাড়িতে আছে, আমার বাড়িতে ভাগ্নি, বললো মামা বেড়াতে যাচ্ছ, আমার জন্য কিছু নিয়ে আসবে, কোনো বায়না নেই, তোমার যেটা খুশি। খুবই ঠান্ডা জানো, ওই জন্য নিলাম এই দুটো। আরো কিছু নেওয়া যায় কি দেখি।
নেবে?
এটা নিচ্ছ?
হ্যাঁ, চল্লিশ টাকা করে দিই।
হ্যাঁ কত?
চল্লিশ টাকা করে দিই, দুটো চল্লিশ।
আচ্ছা
এই গোল্ডেনটা দেখি, গোল্ডেনটা দেখি। দুটো নেবো দুজনের জন্য। কোনটা নেবো, সাদাটা নেবো না এটা নেবো? বন্ধুরা চলো যাই বিশ্ব বাংলায়, ভিতরে ঢুকছি, দেখো খুব সুন্দর একটা জায়গা। তুমি এখানে বসে পড়ো, তোমার ভালো লাগবে দেখতে।
ভালো লাগবে তো আমার? হুম, তাহলে একটু আমি কাওয়ালি গাইতাম ঢোল বাজিয়ে। তোমার আব্বুকে ডেকে আনবো?
যাও।
ফরিদুল।
এখানে ডেকোরেশনটা দেখো খুব সুন্দর চারিদিকে।
না, ও ভাষাটা আমি দেবো না। কার এটা?
কত নিয়েছে ওটা? ও।
তো বন্ধুরা আমরা রুমে ফিরে আসলাম, তো এখন খেতে বসবো। এখন বাজে হচ্ছে রাত সাড়ে দশটা। তো হোটেলের গেট বন্ধ করে দিয়েছে। তো মেনুতে হচ্ছে ডাল, ডিম সিদ্ধ আর বাঁধাকপির তরকারি। তো ভিডিওটা আমি এখানে এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো।